হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা একটা চাইনিজ খুবই ফানি একটা সিনেমা দেখতে চলেছি, যেটা একটা কল্পকাহিনীর সিনেমা বা ফ্যান্টাসি সিনেমা বলা হয়। যাই হোক, এর আগে আপনারা হয়তো অনেকেই Journey to the West নামে এই চাইনিজ সিনেমাটি দেখেছিলেন এবং যারা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন যে এই সিনেমাতে ডেঞ্জারাস ডেঞ্জারাস মনস্টার থাকলেও উপস্থাপনাটা কিন্তু খুবই ফানি ছিল এবং ওদের হিন্দি ডাব শুনে আমি পুরো হাসতে হাসতে শেষ হয়ে গিয়েছিলাম। যাই হোক, এটার সেকেন্ড পার্ট এসেছে এবং সেকেন্ড পার্টটাও খুবই মজার। আর আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল এটা এক্সপ্লেন করার জন্য, তাই আমি এটা এক্সপ্লেন করছি। তবে এই সিনেমাটার পূর্ণ স্বাদ নিতে আপনার অবশ্যই এটার যে হিন্দি ডাবড ভার্সন রয়েছে সেটি দেখতে হবে, কারণ explanation এ আমরা তো জাস্ট সংক্ষেপ বলে দিচ্ছি, কিন্তু সিনেমাতে এমন এমন মজার ব্যাপার রয়েছে যেটা আপনি পুরো সিনেমা না দেখলে বুঝবেন না। যাই হোক, সিনেমার শুরুতে আমরা সেই পুরোহিতকে দেখি যার তিনজন সাথী ছিল, যেমন একটা ফিশ মনস্টার, আরেকটা পিগ বা শুকর মনস্টার, আরেকটা হচ্ছে মানকি কিং। এবং গত পর্বে এরা তিনজনই ভিলেন ছিল, কিন্তু এই পর্বে তারা তিনজন এই পুরোহিতের সাথে থাকে। মানে বুদ্ধা এই পুরোহিতের গোলাম বানিয়ে দিয়েছিল তাদেরকে, যাতে এই পুরোহিত অন্যান্য মনস্টারদের ধরতে তাদের কাছ থেকে সাহায্য পায়। তো এই সিনেমাটা ভালো মতো বুঝতে হলে আপনার হয়তো প্রথম পর্বটা দেখার একটু প্রয়োজন রয়েছে। যাই হোক, এরপর আমরা মূল সিনেমাতে চলে যাচ্ছি। সিনেমার শুরুতে আমরা সেই পুরোহিতকে দেখি যে একটা জায়গায় ঘুমাচ্ছিল এবং সেখানকার আশেপাশের লোকজন অনেক ছোট ছিল এবং অনেক ছোট ছোট মন্দির ছিল এবং সেখানে লোকজন তাকে দেখে ভয় পাচ্ছিল। আর ওই পুরোহিত বুঝতেই পারছিল না আমি এখানে কেন। আর তখনই আমরা দেখি সেই পুরোহিতের যে টিচার ছিল বা শিক্ষক ছিল সে চলে আসে এবং সে তাকে একটা চমকানো রিং দেয়। এই শিক্ষককে আমরা গত পর্বে দেখেছিলাম। যাই হোক, সেই রিংটা দিয়ে বলে এটা তোমার পেছনে লাগিয়ে নাও, আর এখন থেকে তুমি এখানকার রাজা। আর যখনই সে রিংটা পেছনে লাগায় তখন আরো আজব এবং অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। তো পুরোহিত এটা দেখে খুব ভয় পেয়ে যায় যে কি হচ্ছে, আর তখনই তার চোখ খুলে যায় আর আমরা বুঝতে পারি এটা তার স্বপ্ন ছিল। তো সে ভয় পেয়ে জেগে যায় আর তখন আমরা দেখি সেখানে কিন্তু সার্কাস হচ্ছিল। আর পুরোহিত এখন তার মনস্টার সাথীদের নিয়ে মূলত সার্কাস করে লোকদের হাসায় এবং এভাবে জীবন নির্বাহ করে। তো সেখানে ফিশ মনস্টার আর পিগ বা শুকর মনস্টার নিজেদের রূপে এসে মানুষদের এন্টারটেইন করতো, কিন্তু সেগুলো দেখে বাচ্চারা আরো ভয় পেয়ে আর কান্না শুরু করে। আর লোকেরা বলে এটা কেমন মজা, তোমরা তো সার্কাসই জানো না, তোমরা মানুষদের কোনো মজাই দিতে পারো না। তো তারপরে পুরোহিত গাছের দিকে ইশারা করে এবং বলে দেখো ওখানে মানকি কিং রয়েছে, ও তোমাদের এন্টারটেইন করবে। কিন্তু উল্টো কি হয়, মানকি কিং এত বেশি মদ খেয়েছিল যে ও সোজা নিচে পড়ে যায়। আর এ কারণে লোকেরা পুরোহিতের উপর রেগে তাকে নিয়ে হাসি ঠাট্টা করে এবং তাকে অনেক ঝাড়ি দেয়। তখন পুরোহিত বলে আমার উপর একটু ভরসা রাখো, আর মিষ্টি মিষ্টি কথা বলে লোকদের একটু থামায়। আর সেই সময় মানকি কিং উঠে যায় এবং বাকি দুই মনস্টারকে বলে আমাদের এখন কিছু করতে হবে, তোমরা আমাকে মারো, আমি মানুষদের বিনোদন দিই। তো তারা যখন এটা করতে যায় তখন লোকেরা মজা পায় না, উল্টো আরো হাসি ঠাট্টা করে যে এটা কেমন সার্কাস, কেমনে কি। তো তখন শুকর মনস্টারটা রেগে যায় এবং সেখানে দাঁড়িয়ে থাকা একটা মহিলাকে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু তখন মানকি কিং তাকে ধরে ফেলে। তবে তারপরেও সে শান্ত হয় না। আর তখন মানকি কিং রেগে পুরো সার্কাসের সবকিছু ধ্বংস করে ফেলে। পুরোহিত তাকে অনেক নিষেধ করে, কিন্তু সে কারো কথা শোনে না। আসলে মানকি কিং এর সমস্যা ছিল ও হচ্ছে প্রচন্ড রাগী এবং প্রচুর শক্তিশালী, এবং গত পর্ব এত মারাত্মক ভিলেন ছিল যে ওর সাথে কেউ পারেইনি। যাই হোক, এর পরের দৃশ্যে আমাদের দেখানো হয় একটা মেয়ে তার মাকে কবিরাজের কাছে নিয়ে এসেছে এবং এখানে আনার কারণ হলো সে মনে করে তার মাকে কোন একটা ভূতে ভর করেছে। কিন্তু এরপর কবিরাজরা যখন ওই বুড়ি মহিলার উপর অনেক জাদুটোনা করে তার উপর কিছুই দেখতে পায় না। আর তারপর ওই সুন্দরী মেয়েটা বলে, আসলে ওই আমার মেয়ে, আমি ওর মা। তো সবাই তখন ভয় পেয়ে যায়। আর তখনই আমরা দেখি ওই মেয়েটি তার আসল রূপে ফিরে আসে এবং সে দ্রুত একটা মাকড়সা মনস্টারে রূপান্তরিত হয়। আর তারপর সে সবার উপর আক্রমণ করে এবং সবাইকে মেরে ফেলে। আর পরের দৃশ্য পরিবর্তন হয়, আমরা দেখি পুরোহিত এবং মানকি কিং একসাথে রয়েছে এবং সে মানকি কিংকে অনেক মারছে এবং সে বলে, তুমি কবে শিখবে কোথায় কি করতে হবে? তোমার যখন রাগ হয়ে যায় তখন তোমার কোনো হুঁশই থাকে না, যা ইচ্ছে তাই করে ফেলো, সবকিছু ধ্বংস করে ফেলো, তুমি কবে ভালো হবে? তুমি কি একটা কাজ ভালো মতো করতে পারো? তো এরপর আমাদের অতীতের দৃশ্য দেখানো হয় আর আমরা দেখি গত পর্বে মানকি কিংকে যে জায়গায় বন্দী করে রাখা হয়েছিল সেই জায়গাটি দেখানো হয় এবং ওই জায়গায় কিন্তু মানকি কিংকে হাজার বছর ধরে বন্দী করে রাখা হয়েছিল আর সেখান থেকে কিন্তু এই পুরোহিতই তাকে বাঁচিয়েছে। তো সেখানের ওই বন্দির দৃশ্য দেখাচ্ছিল, তখন মানকি কিং ভয়ে জেগে যায়, মানে সে স্বপ্নে দেখছিল। আর তখন সেই পুরোহিত তার মাথায় হাত দিয়ে বলে, ভয় পেও না, কিছুই হবে না, আমি তোমার সাথে আছি। তো এরপর আমরা দেখি পুরোহিতের পিপাসা লেগেছে এবং সে পানির খোঁজে একটা বাড়িতে গিয়েছে সেখানকার। আর ওই বাড়িতে শুধুমাত্র সে মেয়েদেরই দেখতে পায়, খালি মেয়ে আর মেয়ে এবং অনেক বেশি মেয়ে, এবং এক মেয়ের চারেক মেয়ে আরো বেশি সুন্দরী। তো সেখানে গিয়ে তারা তিনজন বসে পড়ে পানি খাওয়ার জন্য। যাই হোক, এই দৃশ্যটা দেখে আমার মনে হচ্ছিল আমার ভাগ্যে কেন এরকম হয় না, ঘুরতে গিয়ে একদিন একটা বাড়িতে গেলাম, খালি মেয়ে আর মেয়েই থাকবো। যাই হোক, তারপরে আমরা দেখি মানকি কিং একটা মেয়েকে দেখে টিটকারি করছিল আর তখন পুরোহিত বলে, কি হচ্ছে তোমার, তুমি এমন করছো কেন? আমরা ওদের কাছে সাহায্য চাইতে এসেছি। মানে পুরোহিত আর মানকি কিং এর মধ্যে ঝগড়া লেগে যায়। আর তারপর নিজেদের মধ্যে রেগে তারা যখন বেরিয়ে আসবে তখন ওই মেয়েরা তাদের আর আসতে দেয় না, তারা সবাই মাকড়সা মনস্টারে রূপান্তরিত হয়। আসলে মানকি কিং মানুষ আর মনস্টারকে সেটা বুঝতে পারতো। মানকি কিং বুঝতে পেরেছিল তারা একটা বিপদের মধ্যে আছে এবং এগুলো সাধারণ মেয়ে নয়, এগুলো ডেঞ্জারাস মনস্টার, আর সেই জন্য এই কথা বলছিল। আর এই সুন্দরী মেয়েদের ডেঞ্জারাস মনস্টার হতে দেখে আমি একটু আগে যে ইচ্ছার কথা বললাম না, এমন একটা বাড়িতে যাব যেখানে অনেক সুন্দরী মেয়ে থাকবে, আমার সেই ইচ্ছাটা চলে গেছে। দেখা গেল বাড়িতে ঢুকলাম, সবগুলা পেতনি, তারপর ঘাটটা মটকায় দিল। যাই হোক, ওই মাকড়সা মনস্টারদের সাথে তাদের ফাইট হয় এবং মানকি কিং তাদের সবাইকে মেরে ফেলে। কিন্তু এতে পুরোহিত আরো রেগে যায়, বলে তুমি কবে শুধরাবে? সব জিনিসের এক অবস্থা করা যায় না, যেখানে সেখানে যে কোনো প্রাণকে নেওয়া যায় না, আমরা ইচ্ছা করলে ওদের ভালো করতে পারতাম। আসলে মানকি কিং ছিল খুবই শক্তিশালী এবং খুবই রাগী। সে পুরোহিতের আন্ডারে থাকলেও পুরোহিত তাকে পুরোপুরি কন্ট্রোল করতে পারতো না। আর বুদ্ধা স্বয়ং পুরোহিতের আন্ডারে মানকি কিংকে দিয়ে দিয়েছিল, আর এই জন্য মানকি কিং চাইলেও পুরোহিতকে মারতে পারতো না। তো যাই হোক, এরপর পুরোহিত যেটা করে, সে খোলা আকাশের নিচে গিয়ে প্রার্থনা করে, বুদ্ধা আমি আর সহ্য করতে পারছি না, এই মনস্টাররা আমার কথা শুনছে না, আমি ওদের আর হ্যান্ডেল করতে পারবো না, তুমি আমার কাছ থেকে ওদের ছাড়িয়ে দাও। তো এরপর কি হয়, ওই মনস্টারগুলো পুরোহিতের কাছ থেকে ছেড়ে যায়, মানে এখন ওই মনস্টারগুলো আর তার আন্ডারে নেই। তো এই কথা আবার ওই শুকর মনস্টার সব শুনে ফেলে এবং সে যে মানকি কিংকে বলে, আর মানকি কিং তো এমনিতেই রেগেছিল, তখন সে আরো রেগে যায় এবং সে বলে, আমাদের লিডার যেহেতু আমাদের নিয়ে সন্তুষ্ট নয়, তাহলে ওকে আমরা মেরে ফেলি। তো এরপর আমরা দেখি মানকি কিং পুরোহিতকে মারার জন্য সামনে যায়, আর তখন পুরোহিত তাকে শান্ত করার অনেক চেষ্টা করে, অনেক মন্ত্র পড়ে, কিন্তু মানকি কিং এর উপর এর কোনো প্রভাবই পড়ে না, কারণ সে অলরেডি মুক্তি হয়ে গিয়েছে, সে গোলামি থেকে মুক্তি পেয়ে গিয়েছে, এখন সে আর ওই পুরোহিতের আন্ডারে নয়। তো এই মারামারিগুলো অনেক মজার ছিল।
যাই হোক, ওই পুরোহিত বাঁচতে গিয়ে একটা জায়গায় আটকে পড়ে, আর মানকি কিং যখন তাকে মেরেই ফেলবে তখন আকাশ থেকে একটা আলো বের হয়, আর সেটা দেখে মানকি কিং ভয় পেয়ে যায়। এটা সম্ভবত বুদ্ধ আলো তৈরি করেছিল। তো এরপর মানকি কিং সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে আমরা দেখি ফিশ মনস্টারটি যে ছিল সে তার আসল রূপে ফিরে এসেছে এবং সে অনেক বড় একটা ভয়ঙ্কর মাছ হয়ে গিয়েছে। আর ওই মাকড়সা মনস্টারদের বাড়ি পানি খেয়ে তার এই সমস্যাটা হয়েছিল। তবে মজার ব্যাপার হচ্ছে একটু আগে আমরা দেখলাম মারামারি করতে, এখনই আমরা দেখি মানকি কিং এবং বাকি দুই মনস্টার পুরোহিতের সাথে তাদের সার্কাস টিম নিয়ে আরেক রাজ্যে যাচ্ছে। মানে ওদের মধ্যে সমস্যা হয় ঠিকই, একজন আরেকজনকে মারতে চায় ঠিকই, কিন্তু কেউ কাউকে পুরোপুরি মারে না, সবাই সবাইকে খুব ভালোবাসে, এটা আমরা বুঝতে পারলাম আর কি। তো তারা যখন অন্য রাজ্যে যায় সেই রাজ্যের মানুষ তাদের দেখে অবাক হয়ে যায়, কারণ তাদের গাড়িতে মাছ মনস্টার ছিল এবং তারা দেখতে অস্বাভাবিক ছিল। তবে রানী তাদের অনেক সুন্দর করে স্বাগত জানায় এবং রাজার সাথে তারা দেখা করে। আর রাজা তাদের বলে, তোমরা আমাকে মজা দেওয়ার জন্য কি এনেছো, আমাকে কিভাবে বিনোদন দেবে? তখন পুরোহিত বলে, আমি আর আমার সাথীরা ভালো মতোই জানি কিভাবে মানুষকে বিনোদন করতে হয় এবং আমাদের মতো বিনোদন পৃথিবীতে কেউ করতে পারবে না। কিন্তু সেখানে পুরোহিত নিজেই এমন সব অদ্ভুত আচরণ করে যেটা একদমই হাস্যকর ছিল না। এটা দেখে রাজা উল্টো রেগে যায় এবং সেই পাগলের মতো আচরণ করে, কিন্তু উল্টো সে পুরোহিতকে পাগল বলে এবং পুরোহিতকে মহল থেকে তাড়িয়ে দেয় এবং বলে, তোমার মতো পাগলকে যেন আমার আশেপাশে না দেখি। আসলে সিনেমাটা সিরিয়াস না, এটা খুবই ফানি একটা সিনেমা। যাই হোক, এরপর যখন পুরোহিত তার মনস্টার সাথীদের নিয়ে বাইরে আসে, সে নিজেকে অনেক অপমানিত বোধ করছিল এবং সে মানকি কিংকে জন্য মারতে থাকে এবং বলে, তোমরা কোনো কাজে ঠিক মতো করতে পারো না, তোমাদের দিয়ে কিচ্ছু হবে না। কিন্তু তখনই পুরোহিতের মনে পড়ে পাগলের মতো আচরণ তো সেই করেছিল। আর যখন সে বুঝতে পারে সবকিছুর জন্য সে দায়ী, তখন সে ভাবে আমি সবসময় সব দোষ খালি মানকি কিং এর উপরেই দেই। আর এটা বলে দুঃখ করে সে নিজেকে মারতে থাকে আর বলে, আমি এমনটা কখনোই করব না। এবং এরপর মানকি কিং এর কাছে সে ক্ষমা চায় এবং বলে, আমি তোমাকে মাফ করে দিয়েছি এবং আমরা অনেক ভালো বন্ধু। আর এরপর তারা দুজনেই খুশি হয়ে যায়। আর এরপর তারা সিদ্ধান্ত নেয় তারা রাজার কাছে আবার যাবে এবং মাপ চাবে এবং তাদের ভালো মতো বিনোদন দেবে। তো এরপর তারা যখন মহলের ভেতরে যায় তখন মানকি কিং বুঝতে পারে এটা আসলে রাজা নয়, আসল রাজাকে গায়েব করে মনস্টার এই রাজ্যটা দখল করে নিয়েছে। তো তখন মানকি কিং রেগে গিয়ে ওই রাজাকে থাপ্পড় মারে যাতে রাজাও রেগে আসল রূপে ফিরে আসে, কিন্তু প্রথমে হয়ই না। আর আমরা মনে করি হয়তো মানকি কিং কোনো ভুল করছে, কারণ ও তো অনেক রাগী, কিন্তু একটু পর ঠিক তেমনটাই হয়, ওই রাজাটা মনস্টার হয়ে যায়। আর আমরা দেখি ওই মনস্টারের মুখ থেকে আগুন বেরোচ্ছিল। আর মজার ব্যাপার হচ্ছে ওটা কিন্তু একটা রোবট মনস্টার ছিল। তো এরপর এই রোবট মনস্টারের সাথে অনেক মারামারি হয় এবং মানকি মনস্টার এমনিতে অনেক শক্তিশালী ছিল, তার উপর ফিশ যে মনস্টার ছিল তার ক্ষমতা হচ্ছে সে মুখ থেকে বরফ করতে পারতো। তো ফিশ মনস্টার আর মানকি মনস্টার মিলে ওই নকল রাজাকে মারে আর আসল রাজাকে খুঁজে বের করে। তো এরপর আসল রাজাকে উদ্ধার করে রানীকে দিয়ে দেয়। আর তারপর রাজা পুরোহিত এবং তার সাথীদের উপর খুশি হয়ে বলে, তুমি কি চাও, যা ইচ্ছা তাই চাইতে পারো। পুরোহিত বলে, আমি কিছুই চাই না। আর তখন রাজা তাকে বলে, আমি তোমাকে উপহার হিসেবে শত শত মেয়ে দিয়ে দিলাম, এরা তোমার এখন থেকে সেবা করবে, যাও এদের নিয়ে যাও। তখন মন বলে, আমি এদেরকে আমার সাথে নিব না, কিন্তু আমি চাই আপনি এদের সবাইকে মুক্ত করে দিন। তো পুরোহিত তো মেয়েদের ভালোর জন্য বলছে, কিন্তু মেয়েরা বলে, আমরা আমাদের এই জীবন নিয়ে খুশি রয়েছি, আমরা মুক্তি চাই না, তোমাকে কে বলেছে আমাদের মুক্তি চাইতে? কিন্তু তখন তাদের মধ্যে থেকে একটা মেয়ে কিছু বলে ওঠে আর তখন রাজা তাকে ডাকে, কিন্তু মেয়েটি কিছুই বলে না। তখন রাজা তাকে বলে, গান গাওয়ার গানের সাথে নাচো। মেয়েটি ভয়ে ভয়ে তাই করে। আর মেয়েটি খুবই সুন্দরী এবং কোমল ছিল, আর রাজাটি তাকে পছন্দ করে এবং নিজের সাথে নিয়ে নেয় এবং বলে এখন থেকে তুমি আমার সাথে থাকবে। কিন্তু এটা দেখে পুরোহিত অনেক কষ্ট পায়, কারণ এই মেয়েটিকে তারও পছন্দ হয়েছিল এবং সে ভাবছে কেন সে মেয়েগুলোকে নিল না। কিন্তু আমি যেটা মনে করি, মেয়ে মানুষ একটা পালাই কষ্ট, এক দেড়শো মেয়ে নিলে ওদের খাওয়াই তো কি, সেবা করবো ঠিক আছে, মেয়েরা আরো অনেক সুবিধা পাইবো ঠিক আছে, কিন্তু ওদের খাওয়াবো কেমনে, মানে ভাত কাপড় দেবো কেমনে। যাই হোক, সেটা বড় কথা নয়। পুরোহিত তো দুঃখ মন নিয়ে সেখান থেকে বাইরে চলে আসে এবং আফসোস করছিল কেন মায়াটার সাথে আনলাম না, এবং ওই মেয়েটার কথাই সে মনে করছে। এবং সে একসময় ভাবে আমি আবার রাজার কাছে যাব আর ওই মেয়েকে আবার আমার পুরস্কার হিসেবে চাইবো। তো এরপর সে যখন যায়, রাজা বলে এখন তো অনেক দেরি হয়ে গিয়েছে, আমি ওকে পছন্দ করে ফেলেছি এবং ও এখান থেকে আমার সাথেই থাকবে। আর তখন আমরা দেখি পুরোহিত অনেক উদাস হয়ে গিয়েছে। আর পুরোহিতকে উদাস হতে দেখে রানী বলে তুমি মেয়েটিকে দিয়ে দাও। আর তারপর রাজা বাচ্চাদের মতো কান্নাকাটি করে রানীর কথায় রাজি হয়ে যায়। তো এরপর মেয়েটি পুরোহিতের সাথে চলে আসে। আর এটা দেখে মানকি কিং খুবই রেগে যায়, কারণ ওই মেয়েটি পুরোহিতের সাথে খালি ঘেঁষাঘেঁষি করছিল। আর এখানে মানকি কিং দুটো কারণে মেয়েটিকে পছন্দ করছিল না, কারণ মানকি কিং এর মনে হচ্ছিল এটা হয়তো কোনো শয়তান বা মনস্টার যে মেয়ে সেজে রয়েছে, আর আরেকটা কারণ হতে পারে তাদের ওস্তাদ দূরে চলে যাবে এরকম একটা ভাবনা থেকে। তো যাই হোক, এরপর আমরা দেখি মানকি কিং তার ওস্তাদ পুরোহিতকে ডেকে বলে আমি একটা কথা বলতে চাইছি, তোমার সাথে যে মেয়েটা রয়েছে সে কিন্তু মানুষ নয়, সে আমাদের ক্ষতি করতে পারে। তো পুরোহিত এই কথা বিশ্বাস করে না, বলে তুমি হিংসা করছো। তো এটা প্রমাণ করার জন্য মানকি কিং যখনই সুযোগ পায় তখনই ওই মেয়েটির হাত কেটে নেয় এবং বিভিন্নভাবে চেষ্টা করে এটা প্রমাণ করতে যে ও আসলে মনস্টার। কিন্তু পুরোহিত তারও রেগে যায় এবং বলে এমনটা করো না। তখন মানকি কিং দেখি চরম রেগে গিয়েছে এবং বলে ও যদি সত্যি মানুষ হয়ে থাকে তাহলে ওকে বলো আমাদের ওর গ্রামের বাড়িতে নিয়ে যেতে, যেখানে ওর পরিবার রয়েছে। তখন পুরোহিত মেয়েটিকে ওই কথা বলে। আর তারপর মেয়েটি তাদের সবাইকে নিয়ে গ্রামে চলে আসে তার পরিবারের কাছে। আর পরিবারের মানুষ পুরোহিত এবং বাকি সাথীদের সাথে অনেক ভালোভাবে আচরণ করে। আর যখন ফাইনালি মানকি কিং কোনোভাবেই প্রমাণ করতে পারে না যে মেয়েটি আসলে শয়তান ছিল, তখন সে রেগে যায় এবং ওই পরিবারের মানুষদের উপর আক্রমণ শুরু করে। আর তখন পুরোহিত তাকে বকা দেয়, তোমার কি মাথা ঠিক আছে? প্রথমত আমি যাকে ভালোবাসতাম তাকে তুমি একবার মেরে ফেলেছো। মানে এই cinemar প্রথম পর্বের যে নায়িকা ছিল তাকে কিন্তু এই মানকি কিংই মেরেছিল খুব খারাপভাবে। যাই হোক, এই কথা বলার পরে মানকি কিং খুবই রেগে যায় এবং বলে এবার আমি চলে যাচ্ছি, আর কখনোই ফিরে আসবো না। আর পরের দৃশ্যে আমরা দেখি পুরোহিত একটা জায়গায় উদাস হয়ে বসে রয়েছে। আর তখনই সেখানে সেই মেয়েটি চলে আসে আর তাকে জিজ্ঞেস করে আপনার কি হয়েছে। পুরোহিত তাকে আগের পর্বে যে নায়িকা ছিল তার কথা বলতে থাকে এবং সে বলে ওই মেয়েকে সে অনেক ভালোবাসতো এবং ওই মেয়েটিও তাকে অনেক ভালোবাসতো। আর পুরোহিত যখন এই কথা বলছিল তখন বর্তমান মেয়েটির মধ্যে সে আগের ওই মেয়েটিকে দেখতে পায়। আর তখনই আমরা দেখি সেখানে পিগ মনস্টার আর ফিশ মনস্টার এসেছে এবং তারা বলে মানকি কিং অনেক রেগে গিয়েছে এবং সবকিছু ধ্বংস করে ফেলছে, এমনকি ওখানে পুরো গ্রাম ধ্বংস করে ফেলেছে এবং সেই মেয়ের বাবা মাকেও মেরে ফেলেছে এবং এই মেয়েকেও মেরে ফেলবে। তো এই কথা শুনে মেয়ে দৌড়িয়ে গ্রামে চলে আসে আর পুরোহিত তার সাথে আসে। তো মানকি কিং তখনই সেখানে চলে আসে এবং যখন ওই মেয়েটিকে মেরে ফেলবে তখনই পুরোহিত আসে এবং মানকি কিংকে বলে তোমার কথাও ভুল হচ্ছে, এই মেয়ের কোনো দোষ নেই, ওকে ছেড়ে দাও। আর এতে মানকি কিং রেগে এবার পুরোহিতের উপরে আক্রমণ করে। আর তখন পুরোহিতকে বাঁচাতে ওই মেয়েটি পা ধরে এবং বলে প্লিজ ওকে মেরো না। কিন্তু মানকি কিং এবার মেয়েটিকে লাথি মারে আর তারপর মেয়েটিকে যখন মারতে যাবে তখনই আমরা দেখি পুরোহিত মেয়েটির সামনে চলে আসে আর পুরোহিতই আঘাতপ্রাপ্ত হয়। আর তখন আমরা দেখি মেয়েটি কান্না করতে থাকে আর বলে হ্যাঁ আমি মিথ্যে বলেছি, আমি তোমাদের কাছে লুকিয়েছি, আমি আসলে একটা শয়তান, আসলে আমার সাথে কিছু পুরুষ লোক আমাকে খারাপ কাজ করে আমাকে মেরে ফেলেছিল, আর তাই আমার আত্মা শয়তানে রূপান্তরিত হয়েছে, কিন্তু আমি কারো কোনো ক্ষতি করিনি, আমি খারাপ নই। এ কথা শুনে মানকি কিং আরো রেগে যায় এবং সে আরো অনেক বড় গরিলায় পরিণত হয়, আর সে পুরোহিতকে গিলে মানে তার ওস্তাদকে গিলে খেয়ে ফেলে। আর তারপর সে পাহাড় বেয়ে উঠতে থাকে, কিন্তু তার আগে তার পায়ে কিন্তু ওই মেয়েটি অনেক শক্ত করে ধরেছিল, তো সেও ওই পাহাড়ে উঠে যায়। আর তখনই cinemar টুইস্ট আসে। আমরা সেখানে দেখি সেই রানী যাকে আমরা ভালো মনে করেছিলাম সে রবট শয়তান নিয়ে আসে এবং রানী মানকি কিংকে বলে, দেখো আমি জেনে শুনে ওই মেয়েটিকে তোমাদের সাথে পাঠিয়েছি যাতে তোমাদের মধ্যে ঝামেলা হয়। আর রানী আরো বলে, আমি তো এটাই চেয়েছিলাম যে মেয়েটির বিষয় তোমাকে রাগান্বিত করবে আর তুমি তোমার ওস্তাদকে খেয়ে ফেলবে, তো এখন তোমার কোনো ওস্তাদ নেই, তুমি আমার গোলাম হয়ে যাও, আমরা একসাথে কাজ করব। তো মানকি কিং তখন বলে, ওর সাথে আমার এত শত্রুতাও নেই। আর তখনই আমরা দেখি মানকি কিং কিন্তু পুরোহিতকে খায়নি, সে মুখ থেকে পুরোহিতকে বের করে এবং পুরোহিত পুরো সুস্থ রয়েছে। এবং পুরোহিত রানীকে বলে, আপনি কি আমাদের বোকা মনে করেন এবং আপনি কি মনে করেন দুনিয়াতে শুধুমাত্র আপনিই বুদ্ধিমতী? এটা আমাদেরও একটা প্ল্যান ছিল। মানকি কিং শুরু থেকেই আমার পক্ষে ছিল এবং শুরু থেকেই আপনার উপরও সন্দেহ ছিল, আর আপনার আসল রূপ বের করার জন্যই আমরা এই প্ল্যানটা করেছি। তো এরপর তাদের মধ্যে মারামারি শুরু হয় এবং সেখানে পিগ মনস্টার এবং ফিশ মনস্টারও চলে আসে আর তারা রবটটিকে ধ্বংস করে। আর তারপর রানীর সাথে পুরোহিতের লড়াই চলছিল, আর রানী তখন পানিতে পড়ে যায় এবং বুদ্ধার মূর্তি বের করে নিয়ে আসে। আর মানকি কিং এর ধারণা ছিল বুদ্ধা একটা ভালো শক্তি, সে কখনো একটা শয়তানকে বা অশুভ শক্তির পক্ষে লড়বে না। কিন্তু এরপর আমরা দেখি আরো দুটো বুদ্ধার মূর্তি চলে আসে এবং সেগুলো মানকি কিংকে আক্রমণ করে। মানকি কিং বুঝতেই পারছে না বুদ্ধা কেন শয়তানদের সাহায্য করছে বা অশুভ শক্তিকে সাহায্য করছে, এবং সে অনেক আহত হয়ে যায়। আর যখন ওদের খুব খারাপ অবস্থা তখনই আমরা দেখি ওইসব বুদ্ধার মূর্তির চেয়েও বিশাল বড় একটা হাত পায়ের নিচ থেকে বের হয়ে আসে, আর সেটা ছিল আসল বুদ্ধা। আর বাকি তিনটা মূর্তি ছিল হচ্ছে নকল বা ডেমন বুদ্ধা। তো ওই তিনটা হাত এসে ওই তিনটা মূর্তিকে ভেঙে ফেলে এবং মানকি কিং এর জীবন বাঁচায়। আর মূর্তি ভেঙে ফেলার পর সেই রানী মানকি কিং এর হাতে এসে পড়ে এবং বুদ্ধা সেখান থেকে আওয়াজ করে বলে, এখনো সময় আছে, শুধরে যাও। আর তারপর আমরা দেখি রানীর হঠাৎ করে শারীরিক পরিবর্তন হতে শুরু করে এবং সে একটা সোনার ইগলে পরিণত হয়ে যায়, আর এটাই তার আসল রূপ ছিল। আর তারপর রানী ভালো হয়ে বুদ্ধার দিকে চলে যায়। আর অন্যদিকে আমরা দেখি যে মেয়েটা মনস্টার ছিল বা নায়িকা ছিল এই cinemar, তার শরীর আস্তে আস্তে কঙ্কাল হয়ে যাচ্ছে এবং সে মরে যাচ্ছে এবং সে পুরোহিতকে বলে, তুমি আমার আত্মাটাকে এই দুনিয়া থেকে মুক্ত হতে সহায়তা করো। তো পুরোহিত তার ভালোর জন্য সে আত্মাটাকে মুক্ত করে দেয় আর তারপর সে মেয়ে মনস্টারটি গায়েব হয়ে যায়। তো এই cinemar একেবারে শেষ অংশ আমাদের দেখানো হয় পুরোহিত মানে ওস্তাদ, মানকি কিং, ফিশ মনস্টার এবং পিগ মনস্টার একসাথে মরুভূমির মধ্যে যাচ্ছে। আর পুরোহিত মানকি কিং এর মধ্যে প্রথম পর্বে সেই মেয়েটিকে দেখছিল যাকে সে পছন্দ করত, কারণ মানকি কিং ওই মেয়েটির ব্যান্ড এখনো তার মাথায় পড়েছিল, কারণ মানকি কিং সেই ঘটনার জন্য আজও অনুতপ্ত ছিল। তো পুরোহিত ওই ব্যান্ডটি মানকির কাছে যায়, কিন্তু মানকি কিং তাকে দেয় না, আর এ নিয়ে তাদের আবার ঝগড়া শুরু হয়। তো এইভাবে হাসি ঠাট্টার লড়াই তাদের সবসময় চলতে থাকে এবং সিনেমাটি শেষ হয়। তো যাই হোক, এই সিনেমাটি সম্পর্কে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এটা জোকসে ভরা একটা সিনেমা, যে সিনেমাটির প্রতিটা মিনিট আপনি এনজয় করবেন। কিন্তু আপনি যদি বাস্তববাদী হয়ে থাকেন তাহলে এসব সিনেমা দেখে মজা পাবেন না। আসলে সিনেমাগুলো তৈরি হয় আমাদের এন্টারটেইন করার জন্য। কিছু সিনেমা আমাদের শেখায়, কিছু সিনেমা আমাদের মন খারাপ করে দেয়, আর কিছু সিনেমা আমাদের মন ভালো করে দেয়। তো এটা হচ্ছে মন ভালো করে দেওয়ার মতো একটা সিনেমা। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর এই সিনেমা সম্পর্কে আপনার মতামত অবশ্যই জানাবেন।